গোটা বেহালা জুড়ে যত রকমের অপকর্ম করা যায় এরা করে। নলকূপের কানেকশন থেকে আপনার কার্নিশ বেরোনো দেখলেই কর্পোরেশনের এই কাউন্সিলর গুলো টাকা চাওয়ার জন্য আপনাদের কাছে আসে। অন্যদিকে আপনি যদি পরিষেবার কথা বলেন, এগারো সালের আগে হোল্ডিং ট্যাক্সের রসিদ বের করবেন, ট্রেড লাইসেন্স রসিদ বের করবেন, আর এখন কত বাড়িয়েছে দেখবেন। অন্যদিকে সিএসসি যারা ইলেকট্রিক দেয়, মমতা ব্যানার্জি আসার আগে দু টাকা আশি পয়সা ইউনিট ছিল। আপনি এপ্রিল মাসের বিল আর মে মাসের বিল দেখেছেন সিএসসির, তো তিন গুণ করে টাকা বাড়িয়ে দিয়েছে। তার কারণ সঞ্জীব গোয়েঙ্কাকে আগে সিপিএম খেতে দিয়েছিল মনোপলি, পরে পিসি ভাইপো দিয়েছে মনোপলি, আর তৃণমূলের চোদ্দশো কোটি টাকা ইলেকটোরাল বন্ড, তার ছশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি, আর চারশো কোটি টাকা দিয়েছে আপনারা যার ইলেকট্রিক জ্বালেন সিএসসি। আপনাদেরকে ভাবতে হবে। আপনি বলবেন এগুলো তো লোকাল ইস্যু, দেশের সঙ্গে সম্পর্ক কি? আমি বলবো না, সম্পর্ক যেমন নেই তেমনি অমিত শাহজি বলেছেন আমার তিরিশটা পদ্ম চাই। তিরিশটা পদ্ম পশ্চিমবঙ্গ থেকে মোদিজির কাছে গেলে ছাব্বিশে নয় চব্বিশে বিধানসভার ভোট হবে, মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, আর মমতা ব্যানার্জির তোলাবাজ ভাইপো জেলে যাবে। তাই এই নির্বাচনে আপনাদের একটা বড় ধাক্কা দিতে হবে। হ্যাঁ, মোদিজি প্রধানমন্ত্রী হয়েছেন, আট থেকে আশি সবাই জানে। পঞ্চম দফা চতুর্থ দফা পর্যন্ত তিনশো আশিটা কেন্দ্রে ভোট হয়েছে, দুশো সত্তরের বেশি আসন নরেন্দ্র মোদী পেয়েছেন, সবাই বলছে। তিনটে আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের খাজুরাহ, মধ্যপ্রদেশের ইন্দোর আর গুজরাটের সুরাট। এ যে লড়াই, এ যে ক্যাম্পেন, এটা চলছে চারশোর জন্য, যাতে আমরা চারশো আসন নরেন্দ্র মোদীজিকে দিতে পারি। নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন? বলছেন বিকশিত ভারত। আমি যখন ক্ষমতায় আসি তার আগে ভারতবর্ষ বারোতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল, আমি পঞ্চম স্থানে এনেছি। তৃতীয়বার প্রধানমন্ত্রী, আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন দিচ্ছি। আমি তৃতীয়বার ক্ষমতায় এলে আরো পাঁচ বছর এই গরিব কল্যাণে এই কর্মসূচি চালাবো। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি চার কোটি পাকা বাড়ি বানিয়েছি, আগামী থার্ড টার্মে আরো তিন কোটি পাকা বাড়ি বানাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস মা দিদি বোনেদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, কোন অর্থনৈতিক মাপকাঠি থাকবে না। আমি সত্তর বছর হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের, প্রবীণ প্রবীণাদের চিকিৎসার দায়িত্ব নিতে চাই। তাদেরকে পুত্র বৌমার কাছে হাত পাততে হবে না। সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই। তাই নরেন্দ্র মোদীজিকে আপনারা সবাই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পরীক্ষিত নেতৃত্ব, আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড লিডার, পার্লামেন্টে গিয়ে ঘুমায় না। কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে? দিদির কাজই তো এখানে। দিদি দিলীপদেরকে এই আসনগুলো পাঠানো হচ্ছে তৃণমূলকে দুর্মুষ করার জন্য। এই লড়াকু নেত্রী, ফায়ারব্র্যান্ড লিডার নেত্রী, তিনি এসেছেন মমতা ব্যানার্জি আর তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে পদ্ম ফোটানোর জন্য। আপনি ভাবছেন কিভাবে হবে? সাতাত্তরে প্রিয়রঞ্জন দাস মুন্সী ভাবছিলেন আমি জিতব, মিছিলে লোক, মিটিংয়ে লোক, কিন্তু যখন গণনা হয়, আমার পিতৃদেবরা বলেছেন, সবাই চুপচাপ উল্টে দিয়েছিল, তখন মেশিন ছিল না। জনতা পার্টির দিলীপ চক্রবর্তী এক লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন, প্রিয়দাকে হারতে হয়েছিল। আমি আপনাকে বলে যাই, এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন, কেউ তাকে আটকাতে পারবেন না। আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে? আমি নিজের চোখে দেখে এসেছি গার্ডেন রিচে চাপা পড়ার পরে ঢুকতে দেয়নি কয়েকদিন, পিসি গেছিলেন, তারপরে আমি গেছিলাম, আপনারা যারা আমার সঙ্গে গেছিলেন বা ফেসবুকে বা টিভিতে দেখেছেন, সমস্ত সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বেরিয়ে এসে বলেছে আমরা পরিত্রাণ চাই, আমরা এই তোলাবাজ, সিন্ডিকেট, কাটমানি, পুলিশি রাজের হাত থেকে আমরা বাঁচতে চাই। তাই আপনারা নিশ্চিন্ত থাকুন। বলবেন ভোট কিভাবে হবে? হাই রাইজে তালা লাগাবে। ভবানীপুর বাই ইলেকশনে করেছে। ভবানীপুর বাই ইলেকশনে যেদিন প্রিয়াঙ্কা টিবরেওয়াল লড়েছিলেন, মমতা ব্যানার্জি আমার কাছে হারার পরে যখন শোভনদেব চ্যাটার্জি একটা জ্যান্ত লোক, তার কলার ধরে রেজিগনেশন করিয়েছিলেন, তাকে পাঠিয়েছিলেন খড়দা, এখানে জোর করে দাঁড়িয়েছিলেন। সেদিন গুন্ডারা, বাবলু সিংরা, এই বেহালা এলাকা, এখানকার এই চোরগুলোর মাতব্বরি কোথায় গেছে? এই বেহালাতে গত এক বছরে আমি একাধিক মিছিল করেছি। একটা মিছিল করেছি চোর পার্থ জেলে যাওয়ার পরে, যে কেন পার্থ চ্যাটার্জি এমএলএ থেকে পদত্যাগ করবে না, কেন বেহালার মানুষ তার এমএলএ এর পরিষেবা থেকে বঞ্চিত হবেন। দ্বিতীয় মিছিল করেছি, একটা স্কুলের বাচ্চা, তাকে যেভাবে গাড়ি পিষে দিয়ে মেরে গেছিল এখানে, তারপরে জনরোষ হয়েছিল এবং তারপরে সেই জনরোষে যারা প্রতিবাদ করেছিলেন বেছে বেছে তাদের বিরুদ্ধে পুলিশের মামলার হামলা হয়েছিল। আমি ওই ছোট্ট শিশুটির স্মরণে ক্যান্ডেল মার্চ করেছি। কিছুদিন আগে বেহালার এক কাউন্সিলর, যিনি ভাইপোর ইলেকশন এজেন্ট ছিলেন উনিশের ভোটে ডায়মন্ড হারবারে, মাননীয় অভিজিৎ বাবু, তার সুযোগ্য পুত্র মহোদয়, তিনি ধর্ষণ করে ওই ছোট্ট মেয়েটি, নিষ্পাপ মেয়েটিকে, তার পরিবারকে পর্যন্ত হাওয়া করে দিয়েছেন। মামলা, গ্রেপ্তার কোনটাই হয়নি। গোটা বেহালা জুড়ে যত রকমের অপকর্ম করা যায় এরা করে।
নলকূপের কানেকশন থেকে আপনার কার্নিশ বেরোনো দেখলেই কর্পোরেশনের এই কাউন্সিলর গুলো টাকা চাওয়ার জন্য আপনাদের কাছে আসে। অন্যদিকে আপনি যদি পরিষেবার কথা বলেন, এগারো সালের আগে হোল্ডিং ট্যাক্সের রসিদ বের করবেন, ট্রেড লাইসেন্সের রসিদ বের করবেন, আর এখন কত বাড়িয়েছে দেখবেন। অন্যদিকে সিএসসি যারা ইলেকট্রিক দেয়, মমতা ব্যানার্জি আসার আগে দু টাকা আশি পয়সা ইউনিট ছিল। আপনি এপ্রিল মাসের বিল আর মে মাসের বিল দেখেছেন সিএসসি, তো তিন গুণ করে টাকা বাড়িয়ে দিয়েছে। তার কারণ সঞ্জীব গোয়েঙ্কাকে আগে সিপিএম খেতে দিয়েছিল মনোপলি, পরে পিসি ভাইপো দিয়েছে মনোপলি, আর তৃণমূলের চোদ্দশো কোটি টাকা ইলেকটোরাল বন্ড, তার ছশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি, আর চারশো কোটি টাকা দিয়েছে আপনারা যার ইলেকট্রিক জ্বালেন সিএসসি। আপনাদেরকে ভাবতে হবে। আপনি বলবেন এগুলো তো লোকাল ইস্যু, দেশের সঙ্গে সম্পর্ক কি? আমি বলবো না, সম্পর্ক যেমন নেই তেমনি অমিত শাহজি বলেছেন আমার তিরিশটা পদ্ম চাই। তিরিশটা পদ্ম পশ্চিমবঙ্গ থেকে মোদিজির কাছে গেলে ছাব্বিশে নয় চব্বিশে বিধানসভার ভোট হবে, মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে, আর মমতা ব্যানার্জির তোলাবাজ ভাইপো জেলে যাবে। তাই এই নির্বাচনে আপনাদের একটা বড় ধাক্কা দিতে হবে। হ্যাঁ, মোদিজি প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আট থেকে আশি সবাই জানে। পঞ্চম দফা চতুর্থ দফা পর্যন্ত তিনশো আশিটা কেন্দ্রে ভোট হয়েছে, দুশো সত্তরের বেশি আসন নরেন্দ্র মোদী পেয়েছেন, সবাই বলছে। তিনটে আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, মধ্যপ্রদেশের খাজুরাহ, মধ্যপ্রদেশের ইন্দোর আর গুজরাটের সুরাট। এই যে লড়াই, এই যে ক্যাম্পেন, এটা চলছে চারশোর জন্য, যাতে আমরা চারশো আসন নরেন্দ্র মোদীজিকে দিতে পারি। নরেন্দ্র মোদীজি কি বলে ভোট চাইছেন? বলছেন বিকশিত ভারত। আমি যখন ক্ষমতায় আসি তার আগে ভারতবর্ষ বারোতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল, আমি পঞ্চম স্থানে এনেছি। তৃতীয়বার প্রধানমন্ত্রী, আমি ভারতবর্ষকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করব। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় মাথা পিছু পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন দিচ্ছি। আমি তৃতীয়বার ক্ষমতায় এলে আরো পাঁচ বছর এই গরিব কল্যাণ এই কর্মসূচি চালাবো। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি চার কোটি পাকা বাড়ি বানিয়েছি, আগামী থার্ড টার্মে আরো তিন কোটি পাকা বাড়ি বানাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস মা দিদি বোনেদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, উচ্চবিত্ত হোক আর দরিদ্র হোক, কোন অর্থনৈতিক মাপকাঠি থাকবে না। আমি সত্তর বছর হয়ে গেলে সিনিয়র সিটিজেনদের, প্রবীণ প্রবীণাদের চিকিৎসার দায়িত্ব নিতে চাই। তাদেরকে পুত্র বৌমার কাছে হাত পাততে হবে না, সমস্ত সিনিয়র সিটিজেনের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই। তাই নরেন্দ্র মোদীজিকে আপনারা সবাই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে পরীক্ষিত নেতৃত্ব, আমাদের টেস্টেড এবং ট্রাস্টেড লিডার, পার্লামেন্টে গিয়ে ঘুমায় না। কেউ কেউ প্রশ্ন করতে পারেন রায়গঞ্জ থেকে দিদি কেন এখানে? দিদির কাজই তো এখানে। দিদি দিলীপ দাসদেরকে এই আসনগুলো পাঠানো হয়েছে তৃণমূলকে দুর্মুষ করার জন্য। এই লড়াকু নেত্রী, ফায়ার ব্র্যান্ড লিডার নেত্রী, তিনি এসেছেন মমতা ব্যানার্জি আর তার ভাইপোর দক্ষিণ কলকাতাতে পদ্ম ফোটানোর জন্য। আপনি ভাবছেন কিভাবে হবে? সাতাত্তরেও প্রিয়রঞ্জন দাসমুন্সী ভাবছিলেন আমি জিতব, মিছিলে লোক, মিটিং এ লোক, কিন্তু যখন গণনা হয়, আমার পিতৃদেবরা বলেছেন, সবাই চুপচাপ উল্টে দিয়েছিল, তখন মেশিন ছিল না। জনতা পার্টির দিলীপ চক্রবর্তী এক লক্ষ ভোটে এই কেন্দ্রে জিতেছিলেন, প্রিয়দাকে হারতে হয়েছিল। আমি আপনাকে বলে যাই, এবারে দক্ষিণ কলকাতা থেকে দেবশ্রী চৌধুরী জিতবেন, কেউ তাকে আটকাতে পারবেন না। আপনি বলবেন সংখ্যালঘুরা কি করবে? আমি নিজের চোখে দেখে এসেছি গার্ডেন।